বেশ কিছুদিন ধরেই ফিরহাদ হাকিমের মুখে উগ্র মৌলবাদী কথার জন্য খবরের শিরোনামে রয়েছেন তিনি। একের পর এক বিতর্কিত মন্তব্য করেই চলেছেন তিনি। আর এবারও কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের মুখে উগ্র মৌলবাদী কথাগুলি শুনে অনেকেই অবাক হয়ে গিয়েছিলেন। তৃণমূল কংগ্রেসও খুব একটা ভালোভাবে নেয়নি বিষয়টি। শুধু তাই নয়, এহেন মৌলবাদী মন্তব্য থেকে দূরত্ব বজায় রেখে রাজ্যের পুরমন্ত্রীর কথার কঠোরভাবে নিন্দা করেছে শাসক দল। অ্যাকচুয়ালি সংখ্যালঘুদের এক অনুষ্ঠানে গিয়ে firhad hakim বলেছিলেন, আমরা একদিন সংখ্যাগুরুর থেকেও সংখ্যাগুরু হব। তারপর থেকেই রাজ্য রাজনীতি উত্তাল। তৃণমূল বিধায়ক নেতাদের তরফ থেকে যখন সমালোচনার ঝড় বইছে, ঠিক তখনই আবারও নিজের বক্তব্যের সাফাই দিলেন পুরমন্ত্রী। বৃহস্পতিবার ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে একটি সভার আয়োজন করা হয়েছিল কলকাতায়। সেখানে মেয়র বলেন, তার মন্তব্যের অপব্যাখ্যা করা হচ্ছে। বলেন, সব ধর্মকে হৃদয় দিয়ে সম্মান করি, কিন্তু আমার নিজের ধর্ম আমি 100% মানি। পিছিয়ে পড়া মানুষের শিক্ষার অগ্রগতির কথা বলা যদি অন্যায় হয়, তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। সবাইকে শিক্ষিত হতে হবে। তার মন্তব্য নিয়ে ইচ্ছে করে নোংরা রাজনীতি করা হচ্ছে বলেও তিনি মারাত্মক অভিযোগ করেন। তিনি জানান, আমি এতে পরোয়া করি না, কারণ আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যায় না। কর্মটাই হলো আমার জীবন, আর সেটা করাচ্ছেন আল্লাহ তাআলা। তিনি থাকতে আমার কোনো ক্ষতি হবে না। এর আগে বাবার মন্তব্যের ড্যামেজ কন্ট্রোলে নেমেছিলেন ফিরহাদ কন্যা প্রিয়দর্শিনী। আর এবার ফের নিজের মন্তব্যের ব্যাখ্যা দিলেন ববি। প্রসঙ্গত, ফিরহাদ 30 নামে ববি হাকিমের একটি সংগঠন রয়েছে। তাদের তৃতীয় এডুকেশন কনফারেন্সেই ববি বলেছিলেন, বাংলায় আমরা 33%, কিন্তু ভারতে মাত্র 17%। তবে আমরা নিজেদের সংখ্যালঘু ভাবি না। আমরা ভাবি আল্লাহর রহমত যদি আমাদের উপর থাকে, তাহলে আমরা একদিন সংখ্যাগুরুর থেকেও সংখ্যাগুরু হব। আল্লাহর এই নির্দেশ তথা ইচ্ছাকে আমাদের তাকত দিয়ে হাসিল করতে পারবো। যার পর থেকেই এখনও পর্যন্ত সমালোচনার ঝড় বইছে। ফিরহাদ হাকিমের এই একটা মন্তব্যেই এখন উত্তাল রাজ্য রাজনীতি। মেয়রের সংখ্যালঘু প্রসঙ্গে এই মন্তব্যকে হাতিয়ার করে যেমন আক্রমণ শানাচ্ছেন বিরোধীরা, তেমনই দলও এই বিষয়ে বিবৃতি দিয়ে দায় ঝেড়ে ফেলেছে। কার্যত এই ইস্যুতে ফিরহাদ হাকিমের থেকে দূরত্ব বাড়াচ্ছে তার দল। তবে এটাই প্রথমবার নয়, এর আগেও একই ইস্যুতে একই সুরে কথা বলেছেন firhad hakim। কিন্তু দলও যখন তার বক্তব্যের পাশে দাঁড়ালো না, তখন ফিরহাদ নিজের ঘনিষ্ঠ মহলে দাবি করেছেন তিনি আবুল কালাম আজাদের আদর্শে বিশ্বাসী, কিন্তু বিজেপি তাকে জিন্নার আদর্শে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। কে কি পোস্ট করেছে তা নিয়ে আমি বিন্দুমাত্র চিন্তিত নই। আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সঙ্গে রয়েছি তৃণমূলের জন্মলগ্ন থেকে। 21শে জুলাইয়ে গুলি খেতাম, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম, ধানতলা বানতলাতেও ছিলাম। এত সহজে আমার সঙ্গে তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গ ত্যাগ করানো যাবে না।
আমার সংখ্যালঘুদের শিক্ষার বক্তব্য নিয়ে ভুল বিবৃতি ব্যাখ্যা করা হচ্ছে, এত সহজে আমি বিজেপির জুতোয় পা গোলাবো না। আর তৃণমূলেও যারা আছেন তাদের বলবো বিজেপির জুতোয় পা না গোলাতে। এরপরেই কামারহাটির বিধায়ক মদন মিত্র বলেন, এই মন্তব্যটায় ব্যক্তিগতভাবে আমি খুব আহত হয়েছি। আমি হলে সরি বলতাম, এখন পরিস্থিতি সেটাই ডিমান্ড করে। এদিকে Firhad হাকিমের মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন পশ্চিম মেদিনীপুরের ডেবরার তৃণমূল বিধায়ক ও প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবির এবং ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরও। যদিও বাবার পাশে দাঁড়িয়েছেন ফিরহাদ কন্যা প্রিয়দর্শিনী। সংখ্যালঘু এবং সংখ্যাগুরু মন্তব্য নিয়ে চরম বিতর্কের পর অবশেষে এবার সেই ড্যামেজ কন্ট্রোল করার জন্য ফের মুখ খুললেন Firhad hakim. এদিন তিনি বলেন, সব ধর্মকে আমি সম্মান করি, কিন্তু নিজের ধর্মকে 100% মানি। পিছিয়ে পড়া মানুষের শিক্ষার অগ্রগতির কথা বলা যদি অন্যায় হয়, তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। নিজের কমিউনিটিকে শিক্ষিত হতে বলা মানেই অন্য কমিউনিটিকে অশিক্ষিত বলা নয়। সবাইকে শিক্ষিত হতে হবে, কিন্তু যারা পিছিয়ে পড়ে আছেন তাদের শিক্ষার আলোয় এগোতে হবে। নোংরা রাজনীতি আমি পরোয়া করি না, সে যাই হোক। আমি বিশ্বাস করি একমাত্র আল্লাহ আছেন, তাকে ছাড়া কারো সামনে মাথা নত করা যায় না। সংখ্যালঘু এবং সংখ্যাগুরু মন্তব্যে নিজের দল এবং রাজ্য রাজনীতি যখন তোলপাড়, তখন এর সাফাই দিতে গিয়ে Firhad hakim ফের কি বললেন, চলুন একটু দেখে নেওয়া যাক।
দেখুন, পরিষ্কার ভাবে বলি, সব ধর্মকে আমি হৃদয় দিয়ে ইজ্জত দিই, কিন্তু আমার নিজের ধর্মকে আমি 100% মানি। পিছিয়ে পড়া মানুষের শিক্ষার কথা, শিক্ষার অগ্রগতি বলা যদি অন্যায় হয়, তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। যদি শিক্ষার অগ্রগতি, শিক্ষিত হওয়া বলা যদি অন্যায় হয়, তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। নিজের কমিউনিটিকে শিক্ষিত হওয়া বলা মানে অর্থ নয় যে অন্য কমিউনিটিকে অশিক্ষিত হওয়া বলা না। সবাইকে শিক্ষিত হতে হবে, কিন্তু যারা পিছিয়ে পড়ে আছেন তাদের শিক্ষায় আলো করতে হবে এবং তাদের জাস্টিস চাওয়ার পজিশনে যেতে হবে যে তারা জাস্টিস দেবে। নোংরা রাজনীতি আমি পরোয়া করি না, সে যেই করুক পরোয়া করি না, কারণ আমি বিশ্বাস করি যে একমাত্র আল্লাহ আছেন, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যায় না।